যখন মায়ের হাতে নেহারিটা খেতাম অসম্ভব মজা লাগতো, কিন্তু মা তো আমার কাছে নেই, তাই মায়ের মতন করে এই নেহারিটা রান্না করলাম। এই নেহারিটা কিভাবে রান্না করলাম চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. এখানে আমি গরুর হাড় নিয়েছি আর দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন সয়াবিন তেল, কিছু পেঁয়াজ পেস্ট করে দিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ সরিষা বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 থেকে 1.5 চামচ মরিচের গুঁড়ো, 2 চামচ দিচ্ছি জিরা গুঁড়ো, 2 চামচ রসুন পেস্ট। সব মশলা যদি একসাথে বেটে নেওয়া যায় তাহলে নেহারির ঝোলটা আরো ঘন হয়। আমার হাতের কাছে গুঁড়াগুলো ছিল তাই গুঁড়াগুলো দিয়ে রান্না করলাম। এবার এগুলাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এই বাদামের পেস্টটা আমার আগে করানো ছিল তাই আমি এখন দিয়ে দিচ্ছি। এই নেহারিটা অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যাতে করে এই মশলাটা নেহারির ভিতরে ঢুকে। অনেকক্ষণ কষানোর পর আমি এবার ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা পানিটা ইউজ করতে পারেন। আমি গ্লাসটা মেপে 3 গ্লাস পানি দিয়েছি, লাগলে পরে আবার দিব। এবার ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো। এই নেহারি যখন রান্না করবেন হলুদ একটু কমিয়ে দিবেন, হলুদ বেশি দিলে তিতা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি আলাদা করে এলাচি, তেজপাতা কিছুই দিই নাই, কারণ আমি যে গরম মশলাটা ইউজ করেছি এতে সবকিছু দেওয়া আছে। এই নেহারিটা রান্না করলে পেঁয়াজ বেরেস্তা অবশ্যই দেবেন, কারণ আমি পেঁয়াজ বেরেস্তা আগে থেকে করে রেখেছি। ঠান্ডা হওয়ার পর দেখতে পাবেন এই নেহারি থেকে কতগুলো তেল ছেড়ে দিয়েছে। চালের রুটি দিয়ে খেতে এই নেহারিটা অসম্ভব মজা লাগে। এবার পরিবেশনের পালা। আমি কিছু পেঁয়াজ আর রসুন একসাথে করে ভেজে নিয়েছি, সেটা এখন এই নেহারির উপর দেব। আর কিছু আদা কুচি দিচ্ছি। আজ এ পর্যন্ত। আমার এই ভিডিও যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।